রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ওনাকে দেখে ভারতীয় সেনা পালিয়ে যাচ্ছে, এই কথা বলে ভারতীয় সেনার অসম্মান করেছিলেন, এখন সেই ভাবনা এই কলকাতা পুলিশের রক্তের মধ্যে মিশেছে। দুর্ভাগ্য যে বিএনএস এর আওতায় থাকা এই কলকাতা পুলিশ, তারা নিজেদের মেরুদণ্ড হয় ক্যামাক স্ট্রিট নয় কালীঘাটে বেচেছে। 2026-এর পরে যারা এই সরকারের অনৈতিক কাজকে সমর্থন করে নিজেদের পকেট ভরছে, সেই পুলিশদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
কিন্তু শঙ্করদা,
ব্লকে ব্লকে তৃণমূল আজ প্রতিবাদ করছে কাদের বিরুদ্ধে? ভারতীয় সেনার বিরুদ্ধে।
ভারতীয় সেনার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী যে অপমানকর বক্তব্য করেছেন, আজকে যেভাবে ব্রাত্য বসু বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে ভারতীয় সেনার অপমান করেছে, অনেকে এটা মনে করছেন যে পাকিস্তান থেকে এদের ডাক এসছে, ফলে স্বাভাবিকভাবে পাকিস্তানের দালালি করতে করতে এরা বিধানসভার ভেতরেও পাকিস্তানের দালালি করছে।
পাকিস্তানের দালালি করছে, পরিষ্কার বলে দিলেন শঙ্কর।